হ্যাঁ, সত্তরের উপরে সোশ্যাল সেফটি নেট। আমি যদি খালি জনগণকে বিনামূল্যে প্রাইমারি স্বাস্থ্যসেবাটা দিতে পারি, every family saves five to ten thousand টাকা per month. This is the party money in his pocket. পাঁচ হাজার টাকা আমি তো যদি ডেলিভার করতে যাই ক্যাশ আসবে, এখানে দুর্নীতি আসবে, স্বজনপ্রীতি। আমি যদি প্রাইমারি হেলথ কেয়ার ফ্রি করে দিই, গভর্নমেন্ট ইনভেস্ট করতে হবে। আমি একদিকে স্বাস্থ্যসেবা, এডুকেশনের কথা বলছি, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের কথা বলছি, আমার প্রায়োরিটি তো দিতে হবে এখানে। তা আমি যদি খালি স্বাস্থ্যসেবাটা প্রাইমারি হেলথ কেয়ারটা ফ্রি করে দিতে পারি, শিক্ষার ব্যাপারে যে আমাদের বিনিয়োগগুলো আমরা করতে পারি, সুযোগ সৃষ্টি করতে পারি, তাইলে তো আপনি হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট হবে। এর বাইরে তো হিউম্যান রিসোর্স ডেভেলপ আপনি মুখে বললে তো হবে না, স্কিল ডেভেলপমেন্টও পয়সা দিতে হবে, সব জায়গায় পয়সা দিতে হবে। এই বিনিয়োগটা আমরা করার জন্য প্রত্যয় আমরা দিয়েছি up to five percent on হেলথে, five up to five percent of স্বাস্থ্যসেবা, শিক্ষা খাতে। একটা হচ্ছে এক কোটি এমপ্লয়মেন্টের কথা আমরা বলেছি আঠারো মাসে। অনেকে বলছেন ambitious, yes we are ambitious, নিঃসন্দেহে we are ambitious. এক কোটি জব আমরা আঠারো মাসে ক্রিয়েট করার জন্য নিয়েছি। এবং আমরা, দেবপ্রিয় বলে গেছে পলিটিশিয়ান তো বক্তৃতা দেয়, এটা আমরা জানতে চাই কিভাবে। I can assure you, আমরা পুরো পেপার নিয়ে আপনাদের সামনে আসবো, এক কোটি জব আমরা কিভাবে তৈরি করবো আঠারো মাসে। আমি তো অনেকগুলো সেক্টর বলেছি, এই সব সেক্টর কর্ম কর্মসংস্থান, আত্মকর্মসংস্থান, বিদেশি মিলে এক কোটি জব আঠারো মাসে যদি আমরা করতে না পারি, এই চ্যালেঞ্জ মোকাবিলা আমাদেরকে করতে হবে। We are ambitious, will go for it. ইনশাল্লাহ আমরা এটা পেপার রেডি করেছি এবং বিনিয়োগের খাতগুলো কোথায় কিভাবে অ্যালোকেশন যাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি এখানে এই জায়গাগুলোতে আমরা এটা করবো ইনশাল্লাহ। আমি বোধহয় আর বেশি যাওয়া ঠিক হবে না। আবু মাহমুদ সাহেব কি বলেন, শেষ করে দিই?
না।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে না। আমি এই জন্য বেশি টেকনিক্যালিটিস আর মাইক্রো লেভেলে বেশি আলোচনায় অনেকে করেছে, ওখানে গেলে তো আমার অনেক সময় চলে যাবে। আমি এর জন্য পলিটিশিয়ানরা স্পেসিফিক না, আমি কিছু স্পেসিফিক কথা বলে দিচ্ছি আজকে এখানে, কারণ খালি বড় বড় বক্তৃতা পলিটিক্যাল স্টেটমেন্ট করে I could have gone, but মানুষের মনে যে প্রত্যাশা জেগেছে এখন, সেই প্রত্যাশা পূরণ করতে হলে আমাকে কথাগুলো খুলে বলতে হবে। আমি যে বলছি এটার পেছনে চিন্তাটা কি, কিভাবে করব, এই কথাগুলো বলতে হবে। এই জন্য হয়তো আমি একটু বিস্তারিত অনেকগুলো বিষয়ে বলেছি। ইনভেস্টমেন্টের বেলা একটা কথা বলি যে আমাদের আমি তো বললাম ফান্ডিং ডিরেগুলেশনের কথা বললাম, এবং একটা আমরা যেমন ফরেন ইনভেস্টমেন্টের বেলা আমি একটু খুলে বলি, আদার দেন যেগুলো বলেছি তার বাইরে যেমন হ্যাঁ বিডা আছে, অনেকে আছে এগুলো, আমরা অনেকে ভালো ভালো প্রেজেন্টেশন দিচ্ছি, ভালো ভালো কথা বলছি, আসলে কি বাংলাদেশে বিনিয়োগ হচ্ছে হচ্ছে না। কিন্তু বিনিয়োগকারীদের সাথে যখন আমরা কথা বলি, তারা বলে যে এই যে ডিরেগুলেশন এগুলো তো আছে, রেগুলেশন ওভার রেগুলেটেড আছে, আর হ্যারাসমেন্ট ব্যুরোক্রেসি আছে, এই ব্রাইবিং আছে, করাপশন আছে। তাহলে আমরা কি বললাম, তাহলে কি করা যায়? একেবারে এটা এক হচ্ছে ফিজিক্যাল কন্ট্যাক্টটা কমে আনা, এটা তো বললাম থ্রু অনলাইন রিয়েল টাইমে করা। আরেকটা হলো এভরি ইনভেস্টার বাংলাদেশে যারা আসবে, এটা একেবারে আমি নিটিগ্রিটিতে চলে যাচ্ছি, প্রত্যেকটা ইনভেস্টার বাংলাদেশে যারা আসবে, আমরা ডিসাইড করছি প্রত্যেকটা ইনভেস্টারের সাথে একজন ক্যাপ্টেন দেব,
হুম
একজন ক্যাপ্টেন দেব। ক্যাপ্টেন হবে ইয়াং ছেলে মেয়ে, they will be educated, trained how to see the project, একটা প্রজেক্ট শুরু থেকে শেষ কিভাবে করতে হবে তাদেরকে করে আমরা প্রত্যেক বিনিয়োগকারীকে একজন করে ক্যাপ্টেন দেব। ক্যাপ্টেনের দায়িত্ব হচ্ছে বিনিয়োগকারীর যে কাজগুলো সে কাজগুলো সে ক্যাপ্টেন করবে। বিনিয়োগকারী কোনো সরকারি কর্মকর্তার কাছে যাবে না, অফিসে অফিসে ঘুরে বেড়াবে না, সে প্রত্যেক কিছু করবে এবং প্রত্যেক দিন আপডেট করবে। বিনিয়োগকারী যেখানেই থাকুক, লন্ডন, ইউরোপ, আমেরিকা যেখানে থাকুক, তার মনিটরে চেক করবে তার প্রগ্রেস কতটুকু হচ্ছে তার প্রজেক্টে। He doesn't have to run from the pillar to post, post to pillar. সে তার দেশে বসে দেখবে তার প্রজেক্ট কতটুকু হয়েছে, টাইম ফ্রেমের মধ্যে শেষ হয়েছে, আসবে, বিনিয়োগ করবে, project will be ongoing. So আমরা একেবারে ওই ডিটেলসে যাচ্ছি এই জন্য, কারণ বাংলাদেশে অনেক কিছু সিদ্ধান্ত নেওয়া হয় কিন্তু এগুলো বাস্তবায়ন হয় না। এই জন্য আমরা বাস্তবায়নের পথগুলো ধরে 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 কিভাবে আমরা বাস্তবায়ন করব। আর ব্যাংকিং সেক্টরের যে আপনার দখল বেদখল, এগুলো তার বলে লাভ নেই, এগুলো বলে শেষ করা যাবে না।
অনেক সময় নিয়ে গেছে।
টাকা পাচার, আপনি যদি বাংলাদেশ থেকে এই রেমিটেন্সের যেটা বিশাল ব্যাপার, রেমিটেন্স স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা যেগুলো করতে পারি, রেমিটেন্স কত গুণ বেড়ে যাবে আমাদের। তারপরে আপনি যদি টাকা পাচার বন্ধ করে দেন, রেমিটেন্সটা ডাইরেক্টলি এখানে চলে আসবে, তাদের ফেসিলিটেট করা, ইনভেস্টমেন্ট চ্যানেলাইজ করা, this is a big issue.
আছে, আছে, দেখতেছি না। এই আমাদের
তাদের ফান্ডগুলো কিভাবে আমরা চ্যানেলাইজ করব, এটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এবং সেক্টরগুলো যেগুলো আমি বলছি, এখানে কিন্তু সকলের জন্য আমাদের বিদেশ থেকে যারা বিনিয়োগ করতে চায়, আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা বলি যাদেরকে আমরা, তাদের জন্য আমরা এই যে যে সেক্টরগুলো আমি বলেছি তাদের জন্য কিন্তু এইসব সেক্টরে বিনিয়োগ করা খুবই সহজ।
আছে আছে, ওই যে ওই যে।
আরেকটা কথা লাস্টলি বলে শেষ করি, সেটা হচ্ছে বাংলাদেশের আপ দুই লক্ষর কাছাকাছি আমাদের যে ফ্রিল্যান্সিং করছে ছেলে মেয়েগুলো, আপনি বাংলাদেশে আপনি চিপসের ডিজাইনিং হচ্ছে, এটা অনেকে জানে না, কারণ আমরা এটার উপর কাজ করছি তো ঘনিষ্ঠভাবে, আমরা জানি কে কি করছে। এখন চিপসের ডিজাইনিং হচ্ছে, তাহলে আপনি চিন্তা করেন বাংলাদেশের আগামী দিনের চিপসের ফিউচার, আপনার এই IT related বিজনেসের ফিউচার, এই ছেলে মেয়ে এক দেড় লক্ষ, আপনি জাস্ট মনিটাইজ করেন, তাদেরকে ফর্মালাইজ করেন, তাদেরকে সাপোর্ট দেন, পলিসি সাপোর্ট দেন, তাদেরকে ইকোনমিক সাপোর্ট দেন, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেন, হ্যাঁ, তাহলে হয়ে গেল। আপনি এখানে বাংলাদেশে বড় বড় যারা ফান্ড ম্যানেজার বিদেশে অপারেট করছে, বাংলাদেশি বংশোদ্ভূত দশ বিলিয়ন বিশ বিলিয়ন ডলার যারা ফান্ড অপারেট করছে, they are all willing to come. আমি আপনাদেরকে বলছি, আমরা ওদের সাথে কথা বলছি, ওরা বিলিয়নস এন্ড বিলিয়ন আনবে, শুধুমাত্র আপনারা ট্রান্সপারেন্ট করেন, ডিরেগুলেট করেন, যে কথাগুলো আমি বলছি। ইনশাআল্লাহ they are all waiting with the fund, investment will be here in Bangladesh. আমি আপনাদেরকে অ্যাসিওর করি ইনশাআল্লাহ ইনভেস্টমেন্ট হবে। আমরা যেই পথে চলতে চাচ্ছি। আরেকটা জিনিস হয়েছে, হাই স্ট্রিট ব্যাংক থেকে আপনি হাই ইন্টারেস্ট রেটে বরো করেছে। সারা দুনিয়ার যারা এই যে ভিয়েতনাম টিয়েতনাম যারা পাঁচ ছয় পার্সেন্টে বরো করতেছে, আমরা চোদ্দ পনেরো পার্সেন্টে বরো করেছি আমাদের ইনভেস্টাররা। It's impossible. ওই ওই বরোয়িং রেটে আপনি কিভাবে এটা ভায়াবল করবেন? ইন্ডাস্ট্রি সিক না হয়ে কি হবে? সুতরাং আমাদেরকে ক্যাপিটাল মার্কেট ডেফিনেটলি, এই যে উন্নয়নের কথা বলছি, এমপ্লয়মেন্টের কথা বলছি, ক্যাপিটাল মার্কেট যদি বাংলাদেশ ডেভেলপ না হয়, আগামী দিনে বাংলাদেশের বিনিয়োগের চিত্র যে জায়গায় আছে ওই জায়গায় থেকে যাবে। এবং ক্যাপিটাল মার্কেট যদি আমাদেরকে ডেভেলপ করতে হয়, আমাকে প্রথমে টার্গেট হচ্ছে, যেটা আমরা চিন্তা করছি, সেটা হচ্ছে ফ্রন্টিয়ার মার্কেট থেকে আপনাকে ইমার্জিং মার্কেটে যেতে হবে। ফ্রন্টিয়ার মার্কেটের fund is only few billion dollars globally, but আপনি যদি ইমার্জিং মার্কেটে ঢুকতে পারেন, trillions of dollars are available to come to Bangladesh. তো আমাদেরকে আমাকে ইমার্জিং মার্কেট ঢুকতে হবে। আমি কিন্তু প্রাইভেট সেক্টর খালি কথা বলছি না, ইনভেস্টমেন্টের জন্য ক্যাপিটাল মার্কেটে অলসো সরকারি, সরকারও এখান থেকে বরো করতে পারে। সারা দুনিয়াতে সেটা হচ্ছে। আপনি হিথ্রো যে এয়ারপোর্ট দেখছেন, এটা ফুললি লিস্টেড কোম্পানি, এটা ইউকে গভর্নমেন্ট ওন করে না। অনেকে মনে করে এর মধ্যে ইউকে গভর্নমেন্টের, this is a listed company. সারা দুনিয়াতে যে আমরা যে বিমান কিনতে হবে, সরকারের এক্সচেকারকে টাকা দিতে হবে, ওইটা কেন? ওয়াই? বিমান is a is an enterprise, is a ব্যবসা। বিমান should raise their own fund, they should go to the market.
They can go to the capital market, borrow, they can go for equity. তারা ইকুইটিতে যেতে পারে, তারা বন্ড ক্রিয়েট করতে পারে, কর্পোরেট বন্ড আপনি করতে পারেন, গভর্নমেন্ট সভরিন বন্ড করতে পারে। আঠারো মাসে আমরা এই জন্য প্রত্যেক জায়গায় value for money, return on investment, employment creation হচ্ছে কিনা আমরা দেখব। এটা গভর্নমেন্ট জব হোক, যে জব হোক। আর হচ্ছে পরিবেশ, অবভিয়াসলি আমরা পরিবেশ, আমরা ছোট দেশ, অনেকগুলো মানুষ এখানে বসবাস করি, এখানে পরিবেশের দিকটা আমাদেরকে মনোযোগী হতেই হবে। এটা net loss, no net loss যাতে হয়, যাতে পরিবেশের লস না হয়, আমাদেরকে মিটিগেশন, মিটিগেশন হায়ারার্কি এগুলো আমাদেরকে ফলো করতে হবে। এই চারটা পাঁচটা কন্ডিশন আমাদেরকে বিনিয়োগের ক্ষেত্রে করতে হবে। বাংলাদেশের বিনিয়োগের একটা বিশাল সমস্যা হচ্ছে, যেটা ওভারলুক করা হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট। এই আমার প্রফেসর আবু আহমেদ সাহেব যেটা বলেছেন, ক্যাপিটাল মার্কেট, আপনি যদি বাংলাদেশের উন্নয়নের সাথে, ডেভেলপমেন্টের সাথে ক্যাপিটাল মার্কেটের কম্পারিজন জাক্সটাপোজ আনেন, এখানে কম্পেয়ার করেন, there is no relationship. American capital market, market capital হচ্ছে আমেরিকান জিডিপির দ্বিগুণ। ভারতের ক্যাপিটাল মার্কেট ক্যাপের সাথে ওদের জিডিপি প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট, ইভেন পাকিস্তানে অ্যাবাউট ফর্টি পার্সেন্ট, বাংলাদেশে five to six percent. We don't have a capital market. তার মানে তাহলে ক্যাপিটাল মার্কেট না থাকাতে কি হয়েছে বাংলাদেশে? আমরা হাই স্ট্রিট ব্যাংক থেকে বরো করেছি, তারা শর্ট টার্ম ডেপোজিট এনেছে, লং টার্ম লেন্ডিং করেছে, টোটাল মিসম্যাচ অফ ফান্ড। আজকের যে ব্যাংকগুলোর যে অবস্থা দেখতেছেন, লন্ডারিংটা একটা বিশাল ইস্যু আছে, but it is capital mismatch in isolation. আমাদের সবসময় প্রবলেম হচ্ছে আমরা পিস মিল ইন আইসোলেশন অনেকগুলো রিফর্ম করার চেষ্টা করেছি, বাট হোলিস্টিক্যালি যে এই সব কিছু না হলে যে আমার আউটপুট আসবে না, আমার এটা আমরা চিন্তা করতে হবে। সুতরাং আমাকে রোবাস্ট ইন্টারনেটে যেতে হবে। আমার এনার্জি সেক্টরে অনেকে বলেছেন, we have to ensure power and internet. আমি যদি IT related business যদি গ্রামে গঞ্জে নিয়ে সবাইকে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে দেশের রেভিনিউ আর্নিং, এক্সপোর্ট আর্নিংস করতে চাই, ইয়াং জেনারেশনকে এখানে ঢুকাতে চাই, আমাকে এই ইনভেস্টমেন্টগুলো প্রায়োরিটি বেসে করতে হবে। নট ওই যমুনা ব্রিজ কি ব্রিজ, ওই ব্রিজ সেই ব্রিজ করতে করতে আসল জায়গা থেকে আমরা সরে গেছি।
তা আমাদের হচ্ছে কি, আমাদের সমস্ত ফোকাস চলে গেছে হাই স্ট্রিট ব্যাংকের উপর। They cannot take that loan. They are not supposed to lend long term with the short term deposit with high interest rate. এটা কারোর জন্য বেনিফিশিয়াল হচ্ছে না। সুতরাং capital market is a must যে আমাদেরকে ডেভেলপ করতে, তার জন্য ইনস্টিটিউশনাল প্রবলেম যেগুলো S E C transparently, professionally and efficiently যদি রান করতে পারে Bangladesh Security and Exchange Commission, আমি এটা কিছু বলতে চাই না এখন, বলতে গেলে আমাকে অনেক কথা বলতে হবে, but Security and Exchange Commission has to be overhauled. এখানে প্রফেশনাল লোক দিতে হবে যারা ক্যাপিটাল মার্কেট, যারা গ্লোবাল মার্কেট বুঝে, যারা ক্যাপিটাল মার্কেট বুঝে, আমাকে তাদেরকে দিতে হবে এখানে, এবং এটা ট্রান্সপারেন্টলি অপারেট করতে হবে। যদি foreign investment, local investment, retail investment, institutional investment আপনি চান, আপনাকে এটা ট্রান্সপারেন্সি, এফিসিয়েন্সি, প্রফেশনালিজম প্রুভ করতে হবে in order to graduate to emerging market, এবং সেটা আমাদেরকে করতে হবে। আমরা যত প্রোগ্রামিং করি তো সাকসেসফুল হবে না। আপনার সোর্স অফ ফান্ড কোথেকে? ইনভেস্টমেন্টের ফান্ড তো লাগবে, ফান্ড তো আপনার ক্যাপিটাল মার্কেট ছাড়া high street banks cannot cope with any investment in the future. আমরা যেটা বড় আকারে যেটা চিন্তা করতেছি আগামী দিনের জন্য, এবং ইনভেস্টমেন্টের জন্য এক বিনিয়োগের ইস্যুটা আমি বলেছি, সোর্স অফ ফান্ডগুলো বলেছি, আমাদের যে ট্রেড ফ্যাসিলিটেশনের জন্য যে বিষয়গুলো আছে, you have to have, আমরা যে IT related business গ্রামে গঞ্জে নিয়ে যাওয়ার কথা বলেছি, যাতে গ্রামে বসে একটা লোক যাতে একটা বিপিওতে কাজ করতে পারে, একটা কল সেন্টারে কাজ করতে পারে, একটা ডেটা সেন্টারে গ্রামে বসে করতে পারবে, কিন্তু তার জন্য তো আপনাকে কিন্তু রোবাস্ট আপনার ইন্টারনেট থাকতে হবে। রোবাস্ট ইন্টারনেট তো আমাকে এনশিওর করতে হবে। এটার জন্য যা যা করে আমাকে বিনিয়োগ করতে হবে। ইন আইসোলেশন আমাদের সবসময় প্রবলেম হচ্ছে, আমরা পিস মিল ইন আইসোলেশন অনেকগুলো রিফর্ম করার চেষ্টা করেছি, বাট হোলিস্টিক্যালি যে এই সব কিছু না হলে যে আমার আউটপুট আসবে না, আমার এটা আমরা চিন্তা করতে হবে। সুতরাং আমাকে রোবাস্ট ইন্টারনেটে যেতে হবে। আমার এনার্জি সেক্টরে অনেকে বলেছেন we have to ensure power and internet. আমি যদি IT related business যদি গ্রামে গঞ্জে নিয়ে সবাইকে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে দেশের রেভিনিউ আর্নিং, এক্সপোর্ট আর্নিংস করতে চাই, ইয়াং জেনারেশনকে এখানে ঢুকাতে চাই, আমাকে এই ইনভেস্টমেন্টগুলো প্রায়োরিটি বেসে করতে হবে। Not Jamuna bridge কি ব্রিজ, ওই ব্রিজ সেই ব্রিজ করতে করতে আসল জায়গা থেকে আমরা সরে গেছি। এবং লাস্টলি আমি শেষ করবো, কারণ এগুলা আমি যে নোট নিয়েছি এটা আর এক দেড় ঘন্টা বলতে হবে, সুতরাং আমি সব নোটের রেসপন্স করতে চাই না, আমি সংক্ষিপ্তভাবে বলছি যে লাস্টলি যে বিনিয়োগের জায়গাগুলোতে আমি সরকারি বিনিয়োগে একটু আসি। একটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষার ব্যাপারে তারা বলেছেন যে, তসলিম বলেছে I think, যে তাদের বিনিয়োগ স্বাস্থ্য, শিক্ষা এবং স্বাস্থ্য বিনিয়োগ যারা করতে পেরেছে, যারা একটা শিক্ষিত জাতি করতে তুলতে পেরেছে, একটা স্বাস্থ্যবান জাতি গড়ে তুলতে পেরেছে, সেটা হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের, মানব সম্পদের উন্নয়নের প্রথম উপাদান হচ্ছে এই দুইটা। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি। অনেকে বলছেন it is very ambitious. I know it is ambitious. We have to be ambitious. Up to five percent of G D P স্বাস্থ্য আর up to five percent of G D P শিক্ষা খাতে আমরা করবো বিনিয়োগ। We are promise bound. Yes, একসাথে পারবো না, এটা ঠিক, আমি বিশ্বাস করি। ইনক্রিমেন্টালি পারবো তো। আমার তো সেই, আপনি যদি শিক্ষা খাতে যদি বিনিয়োগ না করেন, তাহলে আপনি প্রাইমারি স্কুল থেকে কারিগরি শিক্ষা কিভাবে দেবেন? আপনি যদি শিক্ষা খাতে বিনিয়োগ না করেন, স্কিল ডেভেলপমেন্ট কিভাবে করবেন আপনি? আপনি শিক্ষা খাতে বিনিয়োগ না করলে, ওই যে মামুন বলে গেল যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, গ্লোবাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশনগুলো, এগুলো তো আকাশ থেকে পড়বে না, আপনাকে তো বিনিয়োগ করতে হবে। So you have to set your priority. আপনার সোশ্যাল সেফটি নেটের নামে আমরা যে যে টাকাটা কতগুলো, এখানে কতগুলো সোশ্যাল সেফটি নেটের আন্ডারের মধ্যে কতগুলো আছে, I know, I lose count sometime, এতগুলো সেক্টর।